বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব জিডি কি, জিডি কখন করবেন, কোথায় করবেন, কিভাবে করবেন, জিডি তদন্তের সময়সীমা কতদিন এবং একটি জিডি কখন মামলায় পরিণত হয়। প্রথমে আলোচনা করব জিডি কি। ইংরেজি জেনারেল ডায়েরি শব্দ দুটির সংক্ষিপ্ত রূপ হলো জিডি। জেনারেল ডায়েরি বা সাধারণ ডায়েরি বা জিডি হলো একটি মূল্যবান রেজিস্টার যা প্রত্যেক থানা বা ফাঁড়িতে সংরক্ষিত থাকে। এটা দুইশো পৃষ্ঠার একটি খাতা বা বই, যাতে একটি থানার চব্বিশ ঘন্টার সব কিছু লিপিবদ্ধ থাকে। প্রতিদিন সকাল আটটায় শুরু হয়ে পরবর্তী চব্বিশ ঘন্টায় যাবতীয় সংবাদ রেকর্ড করে পরের দিন সকাল আটটায় তা বন্ধ হয়। জিডি হলো থানায় রক্ষিত কোনো অপরাধ বা ক্ষতি সংগঠনের আশঙ্কাজনক বিবরণ। কেউ যদি আপনাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হুমকি দেয় বা আপনার মূল্যবান কিছু হারিয়ে যায় বা হারানোর বা ক্ষতির আশঙ্কা থাকে, তবে আপনি নিকটবর্তী থানায় জিডি করবেন। বাংলাদেশে প্রচলিত আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি আইনের একশো চুয়ান্ন ও একশো পঞ্চান্ন ধারায় বলা হয়েছে, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট কেউ যদি কোনো সংবাদ নিয়ে আসে, তা আমলযোগ্য হোক বা আমল অযোগ্য হোক, তিনি ওই সংবাদ থানায় থাকা সরকার কর্তৃক নির্ধারিত রেজিস্টারে লিখে রাখবেন বা তার অধীনস্থ কাউকে লিখতে নির্দেশ দিবেন। উক্ত লিখিত সংবাদটি সংবাদদাতাকে পড়ে শোনাতে হবে এবং সংবাদদাতা তার প্রদত্ত ও লিখিত সংবাদের নিচে স্বাক্ষর করবেন। এখন আলোচনা করব জিডি কখন করবেন। যদি আপনার কোনো মূল্যবান জিনিসপত্র হারিয়ে যায়, যেমন আপনার আইডি কার্ড, এনআইডি কার্ড, শিক্ষা সনদ, mobile, money bag, cheque, pay order, SIM card, এরূপ মূল্যবান কোনো জিনিসপত্র হারিয়ে যায়, তবে আপনাকে অবশ্যই জিডি করতে হবে। যদি আপনার সন্তান বা মা বাবা বা আত্মীয় স্বজন বা কাজের ছেলে বা মেয়েকে খুঁজে পাওয়া না যায়, তাহলেও জিডি করতে হবে। যদি কেউ আপনার জানমালের নিরাপত্তা বিঘ্নিত করতে চায় বা আপনাকে হত্যার হুমকি দেয় বা ভয়ভীতি প্রদর্শন করে বা ইভটিজিং করে, তবে জিডি করতে হবে। জিডি সাধারণত তিন শ্রেণীর হয়ে থাকে।
এক, আমলযোগ্য অপরাধের জিডি, যা থানায় অন্তর্ভুক্ত হওয়ার সাথে সাথেই তদন্ত করতে হয়। দুই, আমল অযোগ্য অপরাধের জিডি, যা তদন্ত করার জন্য ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চান্ন ধারার দুই উপধারার বিধান মোতাবেক আদালতের অনুমতি নিতে হয়। এবং তিন, খাদ্যশস্য, বাজার মূল্য, বন্যা, লোকসংখ্যা, আবহাওয়া, তাপমাত্রা, বৃষ্টিপাত, প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন আইনশৃঙ্খলা বিষয়ক সামাজিক ও রাজনৈতিক অনুষ্ঠান ইত্যাদি বিষয়েও শুধু ডায়েরিতে অন্তর্ভুক্ত করলেই চলে। পিআরবির তিনশো সাতাত্তর ই প্রবিধান মতে এর কোনো তদন্ত করতে হয় না। এখন আলোচনা করব জিডি কোথায় করবেন। জিডি করার জন্য সাধারণত ঘটনাস্থলকেই প্রাধান্য দেওয়া হয়, অর্থাৎ যে এলাকায় ঘটনা সংঘটিত হয়েছে বা ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে তা নিকটবর্তী থানায় গেলেই দায়িত্বরত পুলিশ কর্মকর্তা জিডি নথিভুক্ত করবেন। জিডি করার জন্য থানায় কোনো টাকা দিতে হয় না, এজন্য কোনো ফিও ধার্য নেই। এখন আলোচনা করব জিডি কিভাবে করবেন। জিডি করতে হলে সংশ্লিষ্ট থানায় ওসি বরাবর আবেদন করতে হবে। পুলিশ অফিসারের সাহায্য নিয়েও জিডি দরখাস্ত লিখতে পারেন। জিডি করতে যে কোনো পরামর্শের জন্য সার্ভিস ডেলিভারি অফিসারের সাথে যোগাযোগ করুন। আপনি লিখতে না পারলে তাকে লিখে দিতে অনুরোধ করুন। জিডির বিবরণ অংশে বিস্তারিত লিখতে হবে। আশঙ্কার কারণ অবশ্যই লিখতে হবে, যার জন্য আশঙ্কা করা হচ্ছে বা যে হুমকি দিচ্ছে তার নাম, ঠিকানা, হুমকির স্থান, তারিখ, সময় উল্লেখ করতে হবে। কিছু হারিয়ে গেলে তার বিস্তারিত বিবরণ এবং সম্ভব হলে তার যে কোনো নমুনা বা ছবি দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। সবশেষে নিজের নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার লিখে দিতে হবে। আপনি যদি নিজে লিখে জিডি জমা দেন তাহলে এক্ষেত্রে অবশ্যই জিডির তিনটি কপি করবেন। একটি কপি থানা কর্তৃপক্ষ রিসিভ করে আপনাকে ফেরত দিবেন, একটি কপি থানায় থাকবে এবং একটি কপি তদন্তকারী কর্মকর্তার নিকট থাকবে। এখন আলোচনা করব জিডি তদন্তের সময়সীমা কতদিন। বাংলাদেশে প্রচলিত ফৌজদারি কার্যবিধিতে কিংবা পিআরবিতে জিডি তদন্ত করার নির্দিষ্ট কোনো সময়সীমা উল্লেখ নেই।
প্রত্যেকটি জিডি করার পর ওই জিডি তদন্ত করার জন্য একজন পুলিশ অফিসারকে দায়িত্ব দেওয়া হয়। তিনি ঘটনাটি তদন্ত করে উহার সত্যতা নিরূপণ করবেন। তদন্ত শেষে তিনি একটি রিপোর্ট দিবেন। সাধারণত তিরিশ দিনের মধ্যে জিডির তদন্ত শেষ করতে আদালত বলে দেন। তবে এ সময়ের মধ্যে তদন্ত শেষ করতে না পারলে তদন্তকারী কর্মকর্তা আদালতের অনুমতি সাপেক্ষে আরও সময় নিতে পারেন। জিডির রিপোর্ট অবশ্যই নিজের কাছে সংগ্রহ করে রাখতে হবে, কেননা ওই রিপোর্ট ভবিষ্যতে আপনার দরকার হতে পারে। এখন আলোচনা করব জিডি কখন মামলায় পরিণত হয়। কোনো থানায় জিডি করার পর যদি পুলিশের প্রাথমিক তদন্তে গুরুতর কোনো অপরাধের প্রমাণ মেলে, তাহলে পুলিশ বাদী হয়ে নন এফআইআর মামলা করতে পারেন। প্রয়োজনীয় ক্ষেত্রে আপনাকে রক্ষা করার জন্য তদন্তকারী কর্মকর্তা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এ অনুযায়ী পুলিশ নন প্রসিকিউশন প্রতিবেদন দাখিল করতে পারেন এবং এর ভিত্তিতে বিচার শুরু হতে পারে। তাই থানায় গিয়ে ঘটনা সম্পর্কে পুলিশের নিকট বুঝিয়ে বলা উচিত। সম্মানিত ভিউয়ার্স, জিডির আইনগত মূল্য অনেক। কোনো অপরাধ সংগঠনের বিরুদ্ধে আইন প্রয়োগকারী সংস্থার সাহায্য পাওয়ার প্রথম ধাপ হলো জিডি। জিডি করতে দেরি হলে অভিযোগের সত্যতা সম্পর্কে সন্দেহ জোরালো হয়, আর জিডি সময়মতো করা হলে অভিযোগ শক্তিশালী হবে। কোনো অপরাধের আশঙ্কা থেকে জিডি করার পর ওই অপরাধটি সংঘটিত হলে আদালতে ওই জিডি সাক্ষ্য হিসাবেও গৃহীত হতে পারে। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।